আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার বিরাট বড় আপডেট নিয়ে। এবার ঘূর্ণিঝড়, মেঘ বৃষ্টি ও শৈত্যপ্রবাহ নিয়ে আবারও নতুন তথ্য দিল আবহাওয়া অধিদপ্তর। এই মুহূর্তে বঙ্গোপসাগরে সৃষ্টি হওয়া ঘূর্ণিঝড় ভারতের তামিলনাড়ু উপকূলে অবস্থান করছে। এর অগ্রভাগের মেঘগুলো ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ময়মনসিংহ, সিলেট এবং ভারতের পশ্চিমবঙ্গে বিভিন্ন জেলাতে বিস্তৃত হয়েছে। এর ফলে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগে বেশ কটি অঞ্চলে চব্বিশ ঘন্টার মধ্যে বিক্ষিপ্ত গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তো আজ দোসরা ডিসেম্বর মঙ্গলবার এবং আগামীকাল তেসরা ডিসেম্বর বুধবার কেমন থাকতে চলেছে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার আবহাওয়া? বাংলাদেশ থেকে শুরু করে ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয়, উত্তর থেকে ত্রিপুরা রাজ্যে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে কোন কোন জেলাগুলোতে এই ঘূর্ণিঝড় মেঘমালার কারণে মেঘ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, এছাড়া কোন কোন জেলাগুলোতে তীব্র শীতের আমেজ মিলতে পারে এবং কবে নাগাদ আসতে চলেছে শৈত্যপ্রবাহ, তো এই বিষয়ে আরো বিস্তারিত জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি কোন জেলা থেকে খবরটি দেখছেন আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবার আগে সর্বপ্রথম সেটি খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। বন্ধুরা, এরপর আমার সরাসরি উপগ্রহ চিত্রে চলে আসলাম। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে দেশের আকাশ কিন্তু আংশিক মেঘলা থেকে পরিষ্কার রয়েছে, তবে রংপুর, রাজশাহী বিভাগের আকাশ কিন্তু বেশ পরিষ্কার রয়েছে। একই সঙ্গে এই দুইটি বিভাগে শীতের তীব্রতা কিন্তু বেশ হারে কিন্তু বৃদ্ধি পেয়েছে। গত চব্বিশ ঘন্টায় দেশের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ডকৃত হয়েছে পঞ্চগড়ের তেতুলিয়া, যা ছিল এগারো দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস, এবং পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে তাপমাত্রা কিন্তু আরও নিচে নামতে পারে, অর্থাৎ রংপুর, রাজশাহী বিভাগের সর্বনিম্ন তাপমাত্রা দশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি নেমে যেতে পারে। এর ফলে এই অঞ্চলগুলোতে তীব্র ঠান্ডা পরিস্থিতি আগামী চব্বিশ ঘন্টার মধ্যে ব্যাপক হারে বৃদ্ধি পাওয়ার আশঙ্কা রয়েছে। এবং আজ বিকেল বা সন্ধ্যার মধ্যে দেখা যাচ্ছে যে খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, বাগেরহাট, তারপর রয়েছে পিরোজপুর, মংলা এই অঞ্চলে কোথাও কোথাও গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং বরিশাল, তারপর হচ্ছে মঠবাড়িয়া, খেপুপাড়া, তারপর লালমোহন, বোরহানউদ্দিন, ঝালকাঠি, মিরহাজিগঞ্জ, তারপর ভোলা এই অঞ্চলের আকাশও বেশ মেঘলা থেকে মেঘলা রয়েছে এই মুহূর্তে। এবং আজ বিকেল বা সন্ধ্যার মধ্যে এই অঞ্চলের যে জেলাগুলো রয়েছে সেখানে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। তাছাড়া কুমিল্লা, ফরিদগঞ্জ, তারপর রয়েছে চাঁদপুর, নোয়াখালী, সন্দ্বীপ, হাতিয়া, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, তারপর চট্টগ্রাম, কক্সবাজার, কুতুবদিয়া, মহেশখালী, টেকনাফ এই অঞ্চলের আকাশও বেশ মেঘলা থেকে মেঘলা রয়েছে এই মুহূর্তে। এবং এই অঞ্চলগুলোতে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ সন্ধ্যা বা রাতের মধ্যে ইনশাল্লাহ। আর এদিকে দেখতে পাচ্ছি ঢাকা, ফরিদপুর, মাদারীপুর, নাগরপুর, কাপাসিয়া, কিশোরগঞ্জ, তারপর রয়েছে টাঙ্গাইল এই অঞ্চলের আকাশ এই মুহূর্তে আংশিক মেঘলা থেকে মেঘলা রয়েছে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন দেখা যাচ্ছে না।
এছাড়া ময়মনসিংহ, মাধান, নেত্রকোনা, তারপর হচ্ছে সরিষাবাড়ি, জামালপুর, শেরপুর, তারপর হচ্ছে ফুলপুর এই অঞ্চলের আকাশ এই মুহূর্তে আংশিক মেঘলা থেকে পরিষ্কার রয়েছে। সেরকম মেঘ বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন দেখা যাচ্ছে না আজ। তাছাড়া দেখতে পাচ্ছি সিলেট, জৈন্তাপুর, কানাইঘাট, মৌলভীবাজার, লাখি, তারপর রয়েছে কুলাউড়া, কামালগঞ্জ, বড়লেখা এই অঞ্চলের আকাশও আংশিক মেঘলা থেকে মেঘলা রয়েছে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম। অর্থাৎ এই তিনটি বিভাগে বৃষ্টিপাত হতে পারে। খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগে এই তিনটি বিভাগে যে জেলাগুলো বলেছি সেই জেলাগুলোতে হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাত হতে পারে। তাছাড়া দেশের আকাশ আংশিক মেঘলা থেকে পরিষ্কার থাকতে পারে এবং পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ এই অঞ্চলগুলোতে তীব্র ঠান্ডা পরিস্থিতি বিরাজমান থাকতে পারে। এতে করে শেষ রাতের দিকে এই অঞ্চলগুলোতে হাড় কাঁপানো শীত অনুভূত হতে পারে ইনশাল্লাহ। এছাড়া ভারতের পশ্চিমবঙ্গের খড়গপুর, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, আরামবাগ, মুর্শিদাবাদ, কৃষ্ণনগর এই অঞ্চলের আকাশও আজ দিনভর আংশিক মেঘলা থেকে মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে। তবে হলদিবাড়ি, বারাসাত, কলকাতা এই অঞ্চলে দুই এক স্থানে গুড়ি গুড়ি বা দুই এক ফোঁটা বৃষ্টিপাত হতে পারে আজ দিনের অধিকাংশ সময়। এছাড়া ভারতের ত্রিপুরা রাজ্যের আগরতলা, আমবাসা, উদয়পুর, শিলচর এই অঞ্চলের আকাশ এই মুহূর্তে আংশিক মেঘলা থেকে পরিষ্কার রয়েছে, সেরকম মেঘ বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন দেখা যাচ্ছে না। আর এদিকে ভারতের উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি, উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদহ এই অঞ্চলের আকাশ আয়নার মতো পরিষ্কার রয়েছে এবং সেটা আজ দিনভর থাকার সম্ভাবনা রয়েছে, সেরকম মেঘলা আকাশের সম্ভাবনা নেই ইনশাল্লাহ। আর বঙ্গোপসাগরের অবস্থান যদি বলি, এই মুহূর্তে বঙ্গোপসাগর কিছুটা উত্তাল রয়েছে। এর কারণ হলো বঙ্গোপসাগরে একটি ঘূর্ণিঝড় সৃষ্টি হয়েছে যেটার নাম হয়েছে ঘূর্ণিঝড় ডিটওয়ে। এটা ভারতের তামিলনাড়ু এবং চেন্নাই, পুদুচেরি এই অঞ্চলগুলোতে আঘাত হানতে চলেছে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে। অর্থাৎ এই অঞ্চলগুলোতে ব্যাপক ভারী বৃষ্টিপাত এবং রেড জোন অ্যালার্ট জারি করেছে ভারতের আইএমডি তরফ থেকে। এই অঞ্চলগুলোতে এই মুহূর্তে অতি ভারী বৃষ্টিপাত চলছে এবং সেটা আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে চলমান থাকার সম্ভাবনা রয়েছে। তাই দেশের সকল সমুদ্র বন্দরগুলোকে দুই নম্বর হুঁশিয়ারির সঙ্গে দেখাতে বলেছে বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর তরফ থেকে। এই পর্যায়ে আপনাদেরকে আরেকটি মডেলের পূর্বাভাস দেখানোর চেষ্টা করছি। আমরা সরাসরি ইউরোপিয়ান যে মেঘের বার্তা রয়েছে সেখানে চলে আসলাম। তো আসার পর দেখতে পাচ্ছি যে আজ রাত আটটার দিকে ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এই অঞ্চলের আকাশ আংশিক মেঘলা থেকে মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন দেখা যাচ্ছে না। তারপর আমরা তেসরা ডিসেম্বর বুধবার সকালের দিকে চলে আসলাম। আসার পর দেখতে পাচ্ছি যে এখানে রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এই অঞ্চলের আকাশে কিছুটা আংশিক ঘন কুয়াশা দেখা মেলার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ শেষ রাত থেকে সকালের মধ্যে এই অঞ্চলের যে জেলাগুলো রয়েছে সেখানে হালকা থেকে মাঝারি ধরনের ঘন কুয়াশার দেখা মিলতে পারে। তবে সর্বোচ্চ ঘন কুয়াশা থাকতে পারে সিলেট, সুনামগঞ্জ, জৈন্তাপুর, কানাইঘাট, তারপর রয়েছে আহ কালাইয়া, তারপর হচ্ছে রংপুর, তারপর রয়েছে দিনাজপুর এই অঞ্চলগুলোতে তীব্র ঘন কুয়াশা দেখা মিলতে পারে আহ আগামীকাল তেসরা ডিসেম্বর বুধবার সকালের দিকে। এবং ভারতের পশ্চিমের কলকাতা, খড়গপুর, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, বাংলাদেশের খুলনা, সাতক্ষীরা এই অঞ্চলগত হালকা থেকে মাঝারি ধরনের ঘন কুয়াশা দেখা মিলতে পারে, তবে তা বেলা বাড়ার সাথে সাথে কেটে যেতে পারে ইনশাল্লাহ। তারপর দুপুর বারোটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত রোদের উপস্থিতি থাকতে পারে দেশের আট বিভাগের চৌষট্টি জেলা জুড়ে। তাই আপনারা আবারও রোদের কাজগুলো করতে পারেন, এই সময়ের মধ্যে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। তারপর আমরা চৌঠা ডিসেম্বর বৃহস্পতিবার সকালের দিকে চলে আসলাম। আসার পর দেখতে পাচ্ছি যে এখানে সিলেট বিভাগের জৈন্তাপুর, কানাইঘাট, সুনামগঞ্জ, মৌলভীবাজার এই অঞ্চলে বেশ কটি অঞ্চলে হালকা থেকে মাঝারি ধরনের ঘন কুয়াশা দেখা মিলতে পারে শেষ রাত থেকে সকালের মধ্যে। তবে ঢাকা, রাজশাহী, রংপুর এই অঞ্চলের আকাশ মূলত পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। তারপর সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত দেশের আট বিভাগের চৌষট্টি জেলার আকাশ অনেকটা পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। তারপর পাঁচই ডিসেম্বর শুক্রবার চলে আসলাম। আসার পর দেখতে পাচ্ছি যে এখানে সুনামগঞ্জ, মাধান, কিশোরগঞ্জ, নেত্রকোনা, মৌলভীবাজার এই অঞ্চলে কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের ঘন কুয়াশা দেখা মিলতে পারে পাঁচই ডিসেম্বর শুক্রবার সকালের দিকে। তারপর সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত দেশের আট বিভাগের চৌষট্টি জেলার আকাশ কিন্তু অনেকটা পরিষ্কার থাকতে পারে। এরকম পরিস্থিতি আগামী এগারোই ডিসেম্বর পর্যন্ত চলমান থাকতে পারে। তবে আগামী আটই ডিসেম্বর থেকে দেশের উত্তর পশ্চিম অঞ্চলে একটি কুয়াশা বেল্ট আসতে চলেছে, যেটা এই বছরের প্রথম কুয়াশা বেল্ট হতে চলেছে। অর্থাৎ সকাল থেকে বেলা এগারোটা পর্যন্ত কুয়াশা ঢাকা থাকতে পারে রংপুর, রাজশাহী এই অঞ্চলগুলো। তবে এই বিষয়ে আরো বিস্তারিত আসবে সামনের ভিডিওতে, সেখানে আপনারা আরো বিস্তারিত জানতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে আগামী দশই ডিসেম্বর বুধবার দেখা যাচ্ছে রংপুর, ময়মনসিংহ এই অঞ্চলগুলোতে কুয়াশা দাপট কিন্তু ব্যাপক হারে বৃদ্ধি বৃদ্ধি পেতে পারে। তারপর বারোই ডিসেম্বর থেকে দেশের আকাশ আবারও পুনরায় পরিষ্কার হয়ে যেতে পারে। এই পর্যায়ে আপনাদেরকে তাপমাত্রা পরিস্থিতি জানানোর চেষ্টা করব। এই মুহূর্তে দেখা যাচ্ছে যে আজ দিনের সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে চট্টগ্রাম বিভাগের কক্সবাজার, কুতুবদিয়া, মহেশখালী, টেকনাফ, রাঙ্গামাটি, বিলাইছড়ি এই অঞ্চলগুলোতে সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে পঁচিশ থেকে সাতাইশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। তাছাড়া সিলেট বিভাগের সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে ছাব্বিশ থেকে সাতাইশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি এবং ঢাকা, খুলনা, বরিশাল এই অঞ্চলগুলোতে প্রায় পঁচিশ থেকে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে দিনের। আর এদিকে রংপুর, রাজশাহী বিভাগের সর্বোচ্চ দিনের তাপমাত্রা থাকতে পারে সাতাইশ থেকে পঁচিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি, অর্থাৎ রোদের উপস্থিত থাকার সম্ভাবনা রয়েছে। এরপর রাতের সর্বনিম্ন তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে রংপুরে, তেঁতুলিয়া এই অঞ্চলগুলোতে সর্বনিম্ন তাপমাত্রা নেমে যেতে পারে প্রায় তেরো থেকে চোদ্দ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি, অর্থাৎ পঞ্চগড়, তারপর দিনাজপুর, তারপর হচ্ছে রংপুর, কুড়িগ্রাম, গাইবান্ধা এই অঞ্চলগুলোতে শেষ রাতের দিকে বেশ ঠান্ডা অনুভূত হতে পারে। তারপর রয়েছে রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, মহাদেবপুর, বগুড়া, তারপর সিরাজগঞ্জ, সিংড়া, পাবনা, কুষ্টিয়া, তারপর রয়েছে চুয়াডাঙ্গা এই অঞ্চলগুলো কোথাও কোথাও সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে প্রায় চোদ্দ থেকে পনেরো ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। এবং ময়মনসিংহ, সিলেট, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এই অঞ্চলগুলোর সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে প্রায় পনেরো থেকে আঠারো ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। এরপর আমরা আমরা পরের দিন অর্থাৎ চৌঠা ডিসেম্বর বৃহস্পতিবার রাতে সর্বনিম্ন তাপমাত্রা থাকার সম্ভাবনা দেখা যাচ্ছে। এখানে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমরা শেষ রাতের দিকে চলে আসলাম, আসার পর দেখতে পাচ্ছি যে এখানে সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে প্রায় তেরো ডিগ্রি সেলসিয়াস কাছাকাছি, অর্থাৎ আগামী দিনগুলোতে তাপমাত্রা এগারো থেকে বারো ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকার সম্ভাবনা রয়েছে। এরপর যে আপনাদেরকে আরেকটি পূর্বাভাস দেখানোর চেষ্টা করছি, তাপমাত্রার আরেকটি পূর্বাভাস দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে রংপুর, ময়মনসিংহ বিভাগের বেশ কটি অঞ্চলে শীতের দাপট কিন্তু বেশ হারে বৃদ্ধি পেয়েছে, যেটা আগামীকাল রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল এই অঞ্চলগুলোতে বিস্তৃত হতে পারে। তারপর দেখতে পাচ্ছি পাঁচই ডিসেম্বর থেকে আবহাওয়া কিন্তু বিরাট পরিবর্তন আসতে চলেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে গোটা পশ্চিমবঙ্গের একাধিক জেলা কিন্তু শীতের যে দাপট সেটা কিন্তু ব্যাপক হারে বৃদ্ধি পাওয়ার আশঙ্কা রয়েছে আগামী পাঁচই ডিসেম্বর থেকে। এরপর ছয় ডিসেম্বর খুলনা, বরিশাল এই অঞ্চলগুলোতে শীতের দাপট কিন্তু দাপিয়ে বেড়াবে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ছয় থেকে আটই ডিসেম্বর পর্যন্ত এই শীতের যে আমেজ সেটা কিন্তু ব্যাপক হারে বৃদ্ধি পাওয়ার আশঙ্কা রয়েছে। তো এই ছিল আজকের খবর। তো আজকের খবর এখানে শেষ করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।